তারপরে বলছেন মানুষ যদি মুখে সুভান আলহামদুলিল্লাহ বলে তাহলে আকাশ জমিনের মধ্যে যে ফাঁকাটা আছে নেকিতে পূর্ণ হয়ে যাবে আল্লাহ দিবেন তার রহমতের অভাব নেই যার কারণে দোকানে বসে আড্ডা পিটা হবে না দোকানে বসে কারো বদনাম গিবাদ করা হবে না আপনি এসার সলাত তাদাই করে মাথায় টুপি দিয়ে দোকানে বসে আর একজনের বদনাম করেন আর ওই দিকে টিভিতে ল্যাংটা মেয়ে নাচে এটা আপনার কেমনে শোভা পায় এটা আপনার কি করে হতে পারে আপনি একজন ভালো মানুষ নিজেকে বলন্ত দেখি আমি ভালো মানুষ এই ছেলেরা তোমরা যারা বড় মোবাইলের দিন রাত ল্যাংটা মেয়েকে দেখছো জেনা অবস্থায় তুমি কি বলতে পারো আমি শিক্ষিত ছেলে তুমি কি বলতে পারো যে সমাজের দায়িত্ব আমি পালন করবই সমাজ গড়বই দেশ গর্বই জাতি গর্বই তুমি জেনা নিয়ে দিন রাত ঘোরো বেটা আর মুখে বলো জাতি গড়ব দেশ গর্ব ফাইজলে আমি করো অত সহজ মরানা আব্দুর রহিম সব সার্টিফিকেট জ্বালিয়ে দিয়েছিলেন দে মাঠে নেমেছিলেন বলে কোনো চাকরি নাই তুমি ও ওই মোবাইল ফেলে দাও দিয়ে বাকি কাজ করো পড়ো ভালো করে লিখো ভালো করে চিন্তা ভাবনা করো এক পর্যায়ে চলে যাও আর ছোট্ট তোমাকে নমুনা দি ছোট্ট নমুনা যে পারবা তার ছোট্ট নমুনা আমাকে দিয়েই বলি তুমি রিং করে যখন বলো আপনি যখন আমাকে রিং দিয়ে বলেন আব্দুল সাহেব আমি রংপুর বদরগঞ্জ থেকে বলছি আমি এই এ আমি আপনার কিছু উপকার করতে পারি নাম্বারটা সেভ করে রাখেন কিন্তু আমি যে সেভ করতে পারি না আমি শুধু রিং হলে অন করতে পারি এর চেয়ে বেশি করতে পারি না রিং হলে কি করতে পারি অন করতে পারি তো আমি তো দেখছি এই মোবাইল দিয়ে বাংলাদেশে বিশাল বিশাল প্রতিষ্ঠান পরিচালনা করি আমি বিশাল বিশাল যেটা আপনাদের বাড়ির পাশে আছে জমির জমির দেখেছেন আর যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে আছে সেটা প্রায় একশো বিঘা জমির উপরে প্রায় যেটা রাজশাহীতে আছে সামনে বৃহস্পতিবার শুক্রবার সম্মেলন রাজশাহীতে ওর বক্তার বক্তৃতা দিতে আসছেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাঁচজন আর দেশের যারা বড় বড় বিদ্যান আছে তারা আছেন আর বিষয় হলো মোহাম্মদ সালাহের জীবনী পুরো জীবনী তুলে ধরা হবে এক একটা অংশ এক একজন বলবেন কেউ কাউকে উঠাতেও পাবে না নামাতেও পাবে না কারো প্রশংসা নেই কারো বদনামও নেই যার যতটুকু বিষয় দেওয়া আছে সে জাতির সামনে আগে লিখে পাঠিয়েছে সেটা জাতির সামনে বলে চলে যাবে ভিন্ন ধরনের বক্তব্যের মাঠ হলো রাজশাহীতে একটা মেয়েদের প্রতিষ্ঠান ঘটছে জায়গা নেওয়া হয়েছে ওরা লিখে দিয়েছে তাদের জায়গা হল ষাট বিঘা তেত্রিশ শতকের বিঘা আপাতত ছাত্র ছাত্রী প্রায় পাঁচ হাজার শিক্ষক শিক্ষিকা প্রায় তিনশো তিনশো জন যার প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ আর যোগাযোগের মাধ্যম হলো মোবাইল দেশ বিদেশে তো যাই স্বাভাবিকভাবেই যায় আলহামদুলিল্লাহ মোবাইল হলো এটাই তোমাকে একটা ছোট্ট নমুনা পেশ করলাম যে একে ফেলে দিয়ে যদি মানুষ হতে চাও অবস্থায় দেখে তুমি কি মানুষ হতে চাও তুমি তো একটা পশু প্রাণীর মত বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে না ওরা কান আছে শুনে না ওরা পশু প্রাণীর মতো ওরা গরু ছাগলের মতো ওরা কুকুর সিরিগালের মতো বরং তার চেয়ে খারাপ তুমি কি করতে পারো জাতি দিনরাই অত অন্যায় করে মুরব্বী আপনি কি করতে পারেন দিনের সিগারেট খেয়ে জর্দা খেয়ে দাবি হলো যে কবরের উপরে ফুল চাপিয়ে বলছে যে কবরকে সিক্ত করলো কবরে যে আছে তাকে পিটিয়ে একাকার করে দিল কিনা সেটা তার হুঁশ নাই ও কবরে ফুল দিয়ে কি করলো কবরকে সিক্ত করলো একেবারেই যে বোকামি কোন ধরনের কথা সিমেন্ট খাম্মা তৈরি করে বলছে এটা শহীদ কেমন কথা হেডমাস্টার কি আপনি আমাকে কি দেখাতে চাচ্ছেন নব্বই সাল থেকে আছে হেডমাস্টার সাহেব মাঠে নব্বই সাল থেকে জাতি আমাকে কিছু বলবে এরকম সুযোগ আমি কাউকে কোনোদিন দিই তবে মানুষ ভোলের ঊর্ধ্বে নই তবে আমি কখন সুযোগ দিন আপনি আসেন সপরিবারে আসেন আর রংপুরে আসলে আমার ছোটকালের একটা কথা মনে পড়ে উনিশশো সালে আমি লেখাপড়া করব বাহিরে বলে বাড়ি থেকে বের হয়েছিলাম একেবারে প্রথম শ্রেণীর দিকে পড়া মাদ্রাসায় উনিশশো সালে তো যখন আমি চাঁপাই নবগঞ্জ ট্রেন স্টেশনের কাছে গেলাম বসে আছি তো যারা আমাকে নিয়ে গেছে তারা প্রথমে আমাকে ভয় দেখাচ্ছে এই যে ট্রেন ঢুকলো তার শব্দ মনে হচ্ছে যে একবারে মাটি সব ভেয়ে চুরে ফেলবে তো ওরা আমাকে বলছে যে এই কথা বলিস না ট্রেনে ট্রেন ধরে নেবে তো ওরা যেটা বলছে সেটা আমি শুনছি তো দেখি যে ট্রেনে সবাই ওরাই কথা বলছে তোমরা যে কথা বলছো তো তোমাদেরকে ট্রেন ধরে নেয় না মানে ট্রেন মানুষকে ধরে নেবে ওটা বলেছে আমি শুনে নিই যখন আমি উঠে বসেছি তখন কালো আকৃতির একটা লোক অন্ধ দেখতে না খুব উঁচু লম্বা খুব ভালো কণ্ঠ মনে হচ্ছে যে এখনই বলছে রংপুর জেলাতে হলো আশ্চর্য ঘটনা গ্রামের নামটি লক্ষণ বাড়ি বদরগঞ্জ থানা নাম তার সুরেন বাবু নাম তার সুরেন বাবু বড়ই মান্যমান ভরা টাকা তাহার গোলা ভরা ধান তাহার কন্যা ফুলো মালা আসমানে দিচ্ছে গোটাটাই আমার মুখস্থ ছিল ওর মুখের দিকে থাকি আমার এমনি মুখস্থ তো যখনই রংপুর বদরগঞ্জ বলে তখন আমার মাথায় কথাটা জাগে ভুলে আছি বছর মাস ভুলে আছি যখনই বলে রংপুর বদরগঞ্জ অহরে রংপুর বদরগঞ্জ রংপুর জেলাতে হলো আশ্চর্য ঘটনা গ্রামীণ নামটি লক্ষণবাড়ি বদরগঞ্জ থানা নাম তার সুরেন বাবু কোথায় যে আছে তো আপনাদের সাথে আমার আন্তরিকতার অভাব নেই সময় মতো আসতে পারিনি মনে কিছু নিয়েন না পবিত্রতা অর্ধেক ইমান আলহামদুলিল্লাহ সুভান বললে আকাশ জমিন নেকিতে ভরে যায় ভুলেও দোকানে বসে আড্ডা পিটবেন না সলা আদায় করে বাসায় যাবেন দু এক কোরআন মাজিদ পড়বেন শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ কিছু বলবেন দশ বার দশ বার দিয়ে শুয়ে যাবেন মরা লাগবে বসে দেখেছিলাম একদিন বয়স চল্লিশ দেখুন দেখি এখন ষাট কদিনের পরে দেখব আর নেই এ হলো জীবন তারপরে তিনি বললেন বুরহান দান হল দলিল কোন দলিল নয় দান মাত্র দলিল বিচার মাঠে আমি বলবো আমি জান্নাত পাবো আল্লাহ যদি আমাকে বলেন কেন তো আমি বলবো যে আমি যে জান্নাত পাবো তার দলিল আছে আমার কাছে কি দলিল এই যে দান করেছি তারপরে তিনি বললেন আর সলাত নুরুন আলো সলাৎ হলো আলো নামাজ হলো আলো বিচার মাঠ খুব অন্ধকার থাকবে বিচার মাঠ কোনো কিছু দেখা যাবে না একেবারে অন্ধকার তো যার সলাত কমল হয়েছে ওর জন্য হবে আলো অসাবের ধৈর্য হলো আলো সব কাজে ধৈর্যের পরিচয় দিতে হবে আসরের সলাতের পরে আব্দুল সাহেব নেই আরে ছাড়ো মিথ্যা কথা বলছে এরা দাওয়াতি দেয়নি মা পরেও নেই আর চলো সব মিথ হয়ে কথায় তার সাথে এমনি বলছে একটু দেখি ঘটনা কি বলছেন যে রাস্তায় আছে আসছেন দুইটার সময় বের হয়েছি রাস্তাঘাটে ভ্যান রিক্সে বেশি গাড়ি চলে না প্রাণপণে চেষ্টা করছে আসার কিন্তু ধৈর্য খোলালো না যার যা মনে লাগলো সে তা বলে নিয়ে চলে গেল দিয়ে তারপরে বলছেন আল কোরআন হুজ্জাতুল্লাহ কা আলাইকা কোরআন তোমার পক্ষেও হতে পারে কোরআন তোমার বিপক্ষেও হতে পারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আনেই ওয়াসাল্লাম বললেন আলা আদুল্লুকুম মায়ামুল্লাহুল খাতায় ওয়ারফায় বহ দারাজাত সঙ্গী সাথে পৃথিবীর মানুষ শুনে রাখো আমি কি তোমাদের এমন একটা কথা বলে দেব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে বলেন না সেটা কি বলেন দেখি পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কি করলে শোনো এক বাবুল অজু ভালো করে অজু করলে বারবার কথাটা আসবে ভালো করে অজু করলে দুই কসরাতুল এলাল মাসাজেদ পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সলাত এক সলাতের পরে আবার কখন সলাতে টাইম হবে মর্মে অপেক্ষা করলে তাহলে তিনটা কাজ পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এক সুন্দর করে অজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সলাতের জন্য অপেক্ষা করবে মনে থাকবে না মনে হয় পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আব্দুল আব্বাস রাজি আল্লাহ তালা বলেন যে আল্লাহর নবী একদা বললেন যে আল্লাহ তালা আমাকে বলছেন মোহাম্মদ তো আমাদের নবী বলছেন জি হাল তাদের ইফিমে একটা সামল লালা মোহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে একটু বোধেখান আল্লাহ এবং জিব্রাইল আমাদেরকে আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলেছেন মোহাম্মদ এটা করেন এটা করেন আল্লাহ আমাদের নবীকে বলেছেন মোহাম্মদ এই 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 আল্লাহ আমাদের নবীর কি নামে ডেকেছেন মোহাম্মদ আর সাহাবিগণ বলতেন আল্লাহ রসুল আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল দিয়েছেন আল্লাহ রসুল খেয়েছেন আয়েশা বলছেন আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল দিয়েছেন আল্লাহ রসুল খেয়েছেন কিভাবে বলতেন আল্লাহ রসুল আর ভারত বাংলাদেশ পাকিস্তানে আমরা যারা আছি তারা বলছি হুজুর পাক সাল্লাহ আলি সাল্লাম বলেছেন হুজুর পাক এ শরীফের মতো হয়েছে আল্লাহ বলছেন কোরআন মাজিদ আর হুজুর বলছেন কোরআন শরীফ হুজুর পাক কথা বাতিল হুজুর পাক নেই পৃথিবীর সব মানুষ বলবে আল্লাহ রসুল বলেছেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল দিয়েছেন আল্লাহ রসুল খেয়েছেন আল্লাহর রাসুল বলে কথা বলতে হবে আল্লাহ বলছেন মোহাম্মদ বলতে পারেন উপরে কিনে হইচই হচ্ছে না জিহা আমি বলতে পারি ফিলকা ফারা ওপরে হইচই হচ্ছে ফেরেশতাদের মাঝে কি করলে পাপ মিটে যাবে কি করলে পাপ মিটে যাবে কি করলে পাপ মিটে যাবে এ নিয়ে হইচই হচ্ছে এ নিয়ে হইচে হচ্ছে তো কি করলে পাপ মিটে যাবে বলেন তো দেখি এবার আল্লাহ রসুল বলছেন এসবাদুল অজু এক ভালো করে অজু করলে দুই আলমাশালা একদমই লালমা সাজে পায়ে হেঁটে মসজিদে গেলে তিন আলমাশোবাদ আর সালাওয়াত সালাতের পরে বসে বসে তাসবি তাহালিল করলে সালাম ফিরার পরে লাফ দিয়ে উঠে গেছে হবে সালাম ফিরার পরে লাফ দিয়ে ওঠা যাবে না দুটাই বাতিল এক সালাম ফেরার পরে লাফ দিয়ে উঠা যাবে না এই আচরণ খারাপ দুই আসসালামু আলাইকুম রহমান আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ এটা বলে চিরদিনের জন্য বাতিল চিরদিনের জন্য বাতিল কে আমার পর্যন্ত কোনো হজুর এরকম করতে পাবে না এভাবে হাত তুলতে পাবে না হাত তুলবে তার ব্যক্তিগত ব্যাপার ষোলোটা স্থানে হাত তোলার কথা আছে পঁয়ত্রিশটা হাদিস আছে হাত তোলার তিরিশ বছর থেকে মানুষের সামনে বই পেশ করে রেখেছি যাওয়ার খোঁজ নেবেন এটা চলবে না পরে থেমে কিছু করতে হবে বলতে পারেন মোহাম্মদ সাল্লাম কিসে পাপ মিটে যাবে হ্যাঁ বলতে পারি এক সুন্দর করে অজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সলাতের পরে মসজিদে বসে বসে তাসবি পাঠ করলে মনে থাকবে না মনে এই পর্যন্ত বোলা আলারসুল বলছেন মানথাল হাজা হাসাবে খারিম ও মাথাবে খায়িন যে এমনটা করলো তার মরে যাওয়া ভারতের বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভারতের বেঁচে থাকা ভালো যে এমনটা করলো তার মরে যাওয়া ভারতের বেঁচে থাকা ভালো তারপরে কি থামছেন আরও বলছেন অ কান আমিন খাতি তিহাইয়মিন ওয়ালাদা থম্ম হোক তারপরে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে তারপরে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে তারপরে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল কাজ তিনটে মনে থাকবে না তিনটে কাজের এক নম্বর ফল মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো দুই নম্বর ফল মান বেড়ে যাবে পাপ মিটে যাবে তিন নম্বর ফল হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে